পুলিশের ফায়ারিং ট্রেনিং এর পর ফেলে যাওয়া কাদানের গ্যাসের সেল বোমা কুড়িয়ে নিয়ে খেলতে গিয়ে চরম বিপত্তি, তা ফেটে জখম দুই কিশোর। ঘটনাটি ঘটেছে বসিরহাটের আড়বেলিয়াতে। একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। এদিকে এবার সেই দুর্ঘটনাস্থলে পৌঁছেছেন পুলিশ কর্মীরা। তারা ওই জায়গা থেকে সমস্ত জিনিসপত্র পরিষ্কার করেন। ওই জায়গাতে আর কোনো বিস্ফোরক কিছু পড়ে রয়েছে কিনা তা ভালো করে খতিয়ে দেখেন তারা। প্রায় শতাধিক পুলিশ কর্মীরা এদিন ওই জায়গাটি ভালো করে পরীক্ষা নিরীক্ষা করেন। উল্লেখ্য, শুক্রবার আড়বেলিয়া ইটভাটা এলাকায় বসিরহাট পুলিশ জেলার মাটিয়া, স্বরূপনগর ও বাদুড়িয়া থানার ফায়ারিং প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। সেখানে কাদানে গ্যাসের সেল ফাটানো, বন্দুক চালানো, বোমা নিষ্ক্রিয়করণ সহ একাধিক প্রশিক্ষণ দেওয়া হয় জুনিয়র পুলিশ কর্মীদের। তবে ট্রেনিং এর পর বেশ কিছু আগ্নেয়াস্ত্র সেখানেই পড়েছিল। জানা গিয়েছে, পুলিশ ট্রেনিং শেষ হওয়ার পর সেই মাঠেই খেলতে যায় 10 বছরের এক কিশোর। পড়ে থাকা একটি বস্তু সে তার বন্ধুর কাছে নিয়ে যায়। জিনিসটি কি তা দেখার সময় বিস্ফোরণ ঘটে। ঘটনায় আহত হয় দুজন।
ওরকম আগুন ধরিয়েছে আর ঘুষ
এখন
দড়ি হয়েছে, খাল থেকে কুড়িয়ে বাড়ি নিয়ে গেছে।
এখানে তো ওই বোম বাস্টিং হয়েছে, ছেলে পেলে ওই হচ্ছে ওইটা কুড়িয়ে নিয়ে, হ্যাঁ, বাড়ি গিয়ে এবার কীভাবে আগুন দেখ আর এমনি হোক।
ঢুকে।
মানে আমি এই তো মাঠে কাজ করছিলাম, ওই মাঠে কাজ করছিলাম, হ্যাঁ, দেখতে পাচ্ছি বোম বাস্টিং হচ্ছে।
আচ্ছা,
তা মনে করলাম হয়তো কারো বিয়ে টিয়ে হচ্ছে, বোম ফাটাচ্ছে, হ্যাঁ। তারপর শুনলাম এই ঘটনা, এই পুলিশ, হ্যাঁ।
কারা করছিল এখানে বোম বাস্টিং?
তারপর পরে শুনলাম পুলিশেরা এসে।
পুলিশ ট্রেনিং ছিল, তারা বিভিন্ন সেল টেল ফাটাচ্ছিল, কিছু বোধহয় ফাটেনি, এদিক ওদিক ছড়িয়েছিল। তাই আর কি বাচ্চা কাচ্চারা শেষে বোধহয় মাঠাতে কুড়িয়ে টুড়িয়ে বাড়ি নিয়ে গিয়ে ফাটাফাটি করেছে। তাই একজন দুজনের হয়তো মুখ টুক হ্যাঁ একজন আমি দেখলাম তো মুখ একদম এই দু তিন জায়গায় পুড়ে গেছে, তিন চার জায়গায়। তারে আবার কালকে পুলিশেরাই বলছিল ওই যে এসে নিয়ে গেছে হাসপাতালেটা কোথায় ভর্তি করাবে।